পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়া আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিক সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব ঠিক না এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রদি আল্লাহ যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা তুল মিনিন আমিরুল মিনিন আমার ছেলে আমার কথা শুনে না বেয়াদবি করে কোমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবি রাগুনা তুমি তো জাহান নামে এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই অমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে ওমরে ফারুক বললেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার ওয়ান আইয়ান চাকিয়া উম্মা বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সিনা ইসমা ভালো নাম রাখবে আইয়ো আল্লি মাহুল কিচাব কোরান শিক্ষা দিবে এবার ছেলে বলে শোনেন আমার আব্বাই তিনটার একটাও করে নেই তিনটার একটাও করে নেই আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব আখলাক ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছুই ভালো কিছু শিখে নাই নাম্বার টু আমার নাম রাখছে সাম্মানি জোলা ইয়ানি খানফাসা আমার নাম রাখছে সামসিখা নাম কি এটা একটা নাম হইলো ওলাম ইউ আর্লিমনি হারফামিন কি আল্লাহ কি তাব আর একটা অক্ষর আমার শিখায় নাই ওমরা ফরুক রেগে গেলেন বাবার ঘাড়ে ধরলেন তুই বেটা বিচার দিতে আসতিস ছেলেরা নিয়ে একদম বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে কিসের ব্যবস্থা মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার টু ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনার আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন সন্তান দেয়ার মালিক কে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়ে নামার সাথে রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারী আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ তালা সন্তান দেন এই জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনা সালিহিন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনা সালিহিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন করে আমিন স্ত্রী সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না তাহলে এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করলাম সন্তানের জন্য দুই নম্বরে আমরা আল্লাহর কাছে দোয়া করলাম তিন নম্বরে আল্লাহ দোয়ায় সাড়া দিলেন আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুক্রিয়া করবেন কার নাকি না সুক্রিয় করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না আছে না নাই আলহামদুলিল্লাহ এখানে এরকম কেউ নাই এই আছে তুমি জানলা কেমনে আমি বাছায় দেওয়ার জন্য বললাম নাই এরপর এরা কে আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সফটওয়্যার ভিতরে ঢুকায় দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেজের বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্যই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুভানল্লাহ আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে নাশুক্রিকর মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেদে কেদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই না আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য যিনি বললেন ইয়া বলি মাইয়া স ঐনা স উ অ এহা বলি মৈয়া স্যা উদুকুর অ ইউ জৌ জুহুম দু ক নৌ অ পড়েন সুহান আল্লাহ দেখে বললেন আমি এমন এক সত্ত আমি যারে চাই তারে ছেলে দেয় যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেয়েও দেই আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনি কে তিনি দেন এজন্য শুকরিয়া করবেন কার তিনটা চলে গেল ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করব চার নাম্বার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুদুর নাশ তো আজান দেয়া যাবে না বড় হুজুর নাশটা তো আর দেয়া যাবে না এরকম না মুসনাদে আহমাদীব না হাম্বালের হাদিস ফাতেমা রতী আল্লাহ তালা আনহার প্রথম সন্তান ইমাম হাসান রতী আল্লাহ তালা আনহু আল্লাহর আসলে নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কোলে নিয়ে হাসানের কানে সামনে আজান দিয়েছেন আজান সল্লাল্লাহ আলাইহি সাল্লামা

যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবীর দিয়ে ইসলামের পরিচয় ওর সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিক্যান্স নাম্বার ওয়ান সিগনিফিক্যান্স নাম্বার টু এই পৃথিবীতে যখন কেউ আসে শায়তান যে তার শত্রু এসে ইয়া আনু ফি জম্বাই ইবনে আদম বনি আদমের দুই পা ধরে দুইটা গুতা মারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা মারে আর জানান দেয় তোদের কারণে আমি জাহান্নামি তোরে সারা জীবন এমন ওয়াসওয়াসা আমি দিতে থাকব তোদেরকে জাহান্নামী বানানোর আগ পর্যন্ত আমি ক্ষান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতমারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কি না শয়তান মারবে গুত আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে ভুলে যাবেন না তো আবার নাম্বার টু তাহানিক করা শুননা তাহানিক হচ্ছে খেজুর কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ রাসুল ইসলাম বাচ্চাদেরকে এরকম করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবেন আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রেশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন চ্যানেল হচ্ছে তার নাভির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে এসে ওয়া ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটা ছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জির লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিশ্বনবী বলেছেন তাহানিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবহানাল্লাহ বলবেন না এখন চিকিৎসা বিজ্ঞান বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেওয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় সো বানালা পড়ে আল্লাহর হাবিব সাইসলামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু ইসলাম বলছে এই খেজুর নিয়ে আস কে নিয়ে আসো খেজুর আনলে একটু চিবি বাচ্চার মুখে খেজুরের রস ঢুকাই দিতেন আল্লাহর রসুল সাহা আগে আগে মদিনায় চলে আসলেন আয়সরাদি আল্লাহ আনহুর বড় বোন আম্মা জান আয়েশার তেরো বছরের বড় বিনতে আবিবাকার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজত করে আসলেন উনি বললেন আনা মুচিম আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আবদুল্লাহ জুবাইয়ের আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলো আমাদের বদ্ধ লাগছে এই জন্য তোদের ঘরে সন্তান আর হবে না যে নাসরা রাদিয়াল্লাহু তাআলার সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিলল বইয়ে গেল। তিনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণুবীর কোলে দিলেন। বিষ্ণু님이 বললেন এই খেজুর নিয়ে আসো তো। খেজুর নিয়ে আসা হলো। বিষ্ণুবি খেজুর চিবিয়ে বিষ্ণুবি লালা সহ খেজুরের রস আব্দুল্লাহ ইবনে যুবাইরের মুখে ঢুкая দিলেন। আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউয়ালু মা দাখালা জাওফাহু রিকু রাসূলুল্লাহ। আমার কলিজার টুকরা যুবাইরের পাকস্থলিতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীদের থুতু। আল্লাহ এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটা সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন কয় দিন তখন আকিকা দিতে হবে কে দিতে হবে আকিকা দেন আপনারা না কে জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেয় কে কুরবানির সাথে মিলায়ে দিব উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের কততম দিনে আকিকা দিবেন সবাই বলতে হবে কততম কুল্লু গোলাম রহিনা চুম্বি আপি খা তু আনহু ইয়াও মা সাহি সপ্তম দিনে আল্লাহ রাহুসাহ ইসলাম ইমাম হাসান আর হুসাইন আদি আল্লাহ আনহুমা এই দুই নাতির আকিকা বিষ্ণু ইসলাম ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন ফড়েন সুহান আল্লাহ আনিল গোলামই শাহজাহান ও আনিল জারি আতিশা ছেলে হলে দুইটা ছাগল ছেলে হলে কয়ছা ছাগল মেয়ে হলে কয় ছাগল আছেন তো দিয়ে দিবেন আখিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন যেদিন আখিকা ওই দিন নাম ইউনাই দিন আল্লাহ চালা তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে আল্লাহ বলবে মিজানুর রহমান ইবনা আলী আহমাদ ইবনু আবিদিন দাঁড়াও দাঁড়াও বাবার নাম দাদার নাম বলে আল্লাহ ডাকবে দাঁড়াও এই জন্য তোমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখতো এখন যারা নাম রাখছে বল্টু আল্লাহ সলটু দাঁড়াও ঠিক কি না বাবার ছেলে দাঁড়াবে ওই দিন তো এই কোটি কোটি মানুষের সামনে বল্টু নামটা শুনতে আপনার ভাল লাগবে আল্লাহর ইসলাম বলেছেন হাবুল আসমাইল আল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান সুবানাল্লাহ পড়বেন না সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিখুল্লি ইসমিন আসার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জলটু রাখলে ওটা জলটুর হবে আপনি সোলটু রাখলে সোলটুই হবে আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ এটা খালিদ বিন ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে এই জন্য নামের প্রভাব আছে নামের ইম্প্যাক্ট এন্ড ইনফ্লুয়েন্স ইন ইউ লাইফ এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবেন সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন শেফ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই তাহলে করবেন না সামান্য ট্রিম করে দিবেন এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন আপনার বাচ্চারে সেফ রাখবে কে তাহলে চার নম্বরে বললাম আজান দিতে হবে তাহনিফ করতে হবে আকিকা দিবেন নাম রাখবেন এবং চুল হলক করবেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহুর জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহর রাস্তায় দান করেছিলেন। এগুলো করতে রাজি আছেন তো? আচ্ছা। পাঁচ নাম্বার হচ্ছে দুই বছর মাকে বুকের দুধ খাওয়াতে হবে। কয় বছর? সবাই বলেন। রাব্বুল আলামিন বলেন। والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاع মায়েরা যেন তাদের কলিজার টুকরা সন্তানকে পরিপূর্ণ দুই বছর দুধ খাওয়ায় কয় বছর দুই বছর দুধ খাওয়াবেন অনেক মায়েরা এটা করে না দুধ খাওয়ায় না ডানু খাওয়ায় ডানু কি খাওয়ায়

মুখস্থ সব মশাল না এইসব বেবি ফেয়ারে কাজ হবে না বুকের দুধ খাওয়াবেন প্রিয় ভাইয়েরা শোনেন আল্লাহ তালা মায়ের বুকের শাল দুধে বাচ্চার জীবনের প্রথম টিকাটা ফ্রি দিয়েছেন আমরা বিভিন্ন টিকা বাজার থেকে কিনি না প্রথম টিকা প্রথম প্রাকৃতিক টিকাটা আল্লাহ মায়ের বুকের দুধের ভেতরে রেখেছেন যেই সন্তানগুলো মায়ের বুকের দুধ খায় না এগুলো হয় বলদা নাম্বার ওয়ান কি হয় বল দা এগুলো ফার্মের মুরগির মতো হয় ফার্মের মুরগি আর দেশি মুরগি পার্থক্য আছে না নাই যেগুলো দুই বছর মায়ের বকের দুধ খাবে এগুলো দেশি মুরগি আর যেগুলো ল্যাকটোজেন খায় বড় হয়েছে এগুলো ফার্মের মুরগি কিনছেন এটারে দেখবেন যে এটার ওজন দেওয়ার জন্য খাসা থেকে বের করে যে ওটার উপরে রাখছে সারা দিন ওইখানে ফালা রাখলে ওইদিকে দিকে বসে বসে জিমায় ডানে ভাই নরেও না আছে না নাই ছয় নাম্বার আল আপনার ছেলে শিশুকে সুন্নাতে খাতনা করায় দিবেন সুন্নাতে খাতনা করান তো আপনারা এটা সুন্নাত আর মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীরা আমল করেছেন এক নম্বরে খেতান সব নবীরা সুন্নাতে খাতনা করেছে দুই নম্বরে আসিওয়াক সব নবীরা মেসোয়াক করেছে তিন নম্বরে আনিকাহ সব নবীরা বিয়ে করেছে চার নম্বরে আল অতুর সব নবীরা আতর মেখেছে সুবান্লা করতে পারলেন না বাচ্চারা ম্যাচিউর হওয়ার আগেই করায় ফেলবেন দশের আগে পরে এই সময়ের মধ্যে সুন্নতে খাতনা করায় ফেললে অনেক রোগ বালাই থেকে আপনার ছেলেকে হেফাজতে রাখবে কে সাত নাম্বার অনেক গুরুত্বপূর্ণ আর তার বিয়া আল ইসলামিয়া ইসলামী তার বিয়া তাহাদিব তামাদুন এটা শিক্ষা দিতে হবে ছেলে মেয়েদেরকে শিখাইতে হয় আমি আগেই বলেছি মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় ঠিক না এজন্য কোনটা সত্য কোনটা মিথ্যা এটা শিখাবেন কোনটা হালাল কোনটা হারাম এটা শিখাবেন ছোট্ট বাচ্চার অনেক কিছু বোঝে না আরেকজনের কলম কিনে দিচ্ছেন ক্লাসে যেয়ে দেখে তার বন্ধুর সবুজ কালির কলম আস্তে করে ব্যাগে বেড়ে নিয়ে আসছে রাবার নিয়ে আসছে হানে না শিখাবেন যে আব্বু আম্মু তুমি যেটা করছো এটা চুরি বলে এটা কি বলে ও তো বুঝে না এটা চুরি ও মনে করে সবই আমার সবই আমার ওটা বুঝাবেন সব তোমার না যেটা আমি তোমারে কিনে দেব এটা তোমার আর আরেকজনের ব্যাগ থেকে না বললে নিয়ে আসলে এটা কি বলে কথা বলেন না কেন চুরি খাওয়ার সময় কিভাবে খেতে হয় শিখায় দেওয়ার দরকার আছে না আল্লাহর হাবিব সাহা ইসলামের কোলে এক সাহাবি বসা ছোট্ট সাহাবি শিশু খাবার দেয়া হলো এই সাহাবি শিশু বাম হাত দিয়ে খাবার ধরে এদিকে ধরে ওদিকে ধরে বাচ্চারা দেখবেন খাবার খেতে পারবে এতটুকু নষ্ট করে এতগুলা আছে না নাই বিশ্ব নবীর কোলে যখন সাহাবি শিশু বসে আছেন বিশ্ব নবী দেখলেন ছোট্ট সাহাবি শিশু খাবারের এদিকে ধরে ওদিকে ধরে এদিকে টান দেয় ওদিকে নষ্ট করে আল্লাহর হাবিব সাহা ইসলাম ডেকে বললেন ইয়া গোলাম সাম্মিল্লা ও ছোট্ট সন্তান খাওয়ার আগে বিসমিল্লাহ পড়বা কি পড়বা ও কুল বিআমিন ডান হাতে খাবা ও কুল মিম্মা ইয়ালিক তোমার সামনে যেটা আছে সেটা খাবার ডান দিক বাম দিক চারিদিকে নাড়াচাড়া করা যাবে না সাহাবী বলেন ওই যে বিশ্বনবী খাওয়ার গাইডলাইন আমাদের শিখায় দিছে আমি মরা রাগ পর্যন্ত ঠিক এই সিস্টেমেই খাওয়া দাওয়া করতাম চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য বাচ্চাকে শিখাবেন বাবা ডান হাতে খাও কোন হাতে এই ডান হাতে খাইতে হবে বাচ্চারা দেখবেন না বুঝে বা হাতে খায় বা হাতে খায় না বাচ্চারা উল্টাটা করতে পছন্দ করে বেশি বাচ্চারা দেখবেন ডান পায়ের জুতা পরে কোন পায়ে বাম করে আপনাদের ঘরে করে আমার ঘরেরটা সব সবসময় করে সবসময় এই জুতা ওই পায়ে ওই জুতা এই পায় এরপরে চেঞ্জ করে দেওয়া লাগে তাই জন্য বাচ্চারা উল্টাটা করে ফেলে আপনি শিখাবেন বাবা ডান হাতে খেয়েও বাবা বিসমিল্লা বলে খেয়েও সামনে যেটা আছে ওইখান থেকে খেয়েও খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলো শিখাই দেওয়ার দরকার আছে না নাই এটা হচ্ছে দ্য এটিকিটস অফ হ্যাভিং ফুড কিভাবে খাবে বাচ্চাকে শিখিয়ে দিতে হবে আল্লাহর ভয় বাচ্চার হৃদয়ে ঢুকায় দিতে হবে বাচ্চারে বুঝাইতে হবে বাবা কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা শোনে না সেটা শোনে কে সবার চোখ ফাঁকি দেয়া যায় আওয়াজ করে বলেন তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না রেবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ পরীক্ষার হলে যিনি গার্ড দেয় ম্যাজিস্ট্রেট সারের চোখ একজনের চোখ ফাঁকে দেওয়া যায় না তিনি কে বাচ্চারা এইটা বুঝাই দিয়ে একটু এই সফটওয়্যারটা যদি ছোটবেলায় ব্রেনে ইনস্টল করে দিতে পারেন জীবনে আর এই ছেলে দুর্নীতিবাজ হবে না জীবনে এই ছেলে কোনো মেয়ের অন্যা ধরে টান দিবে না কোনোদিন এই ছেলে কোনো মেয়ের গায়ে অ্যাসিড ছুঁড়ে মারবে না এরা কোনোদিন ক্যাসিনোর ব্যবসার সাথে নিজেকে জড়াবে না এরা কোনোদিন গুজবে কান দিবে না কোনদিন কোন নারীর ইজ্জত নিয়ে ঝিনিমিনি খেলবে না এগুলি হবে পাক্কা ইমানদার আর দেশপ্রেমিক যার হাতে নিরাপদ আমার দেশের লাল সবুজের পতাকা ছোটবেলায় শিখান ছোট্টবেলা থেকে আল্লাহর ভয় হৃদয়ে ঢুকায় দেন এই আল্লাহর ভয়টা যদি তার হৃদয়ে থাকে এই ছেলে কোনোদিন কোনো খারাপ কাজ করতে পারে আমাদের হৃদয়ে আমরা একজনের ভয়কে লালন করব তিনি কে চিল্লায় বলতে হবে তিনি কে পড়েন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পদ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না আমাদের হৃদয়ে থাকতে হবে একজনের ভয় তিনি কে ছোট্ট সোনামনির হৃদয়ে ওই ভয়টা ঢুকায় দেন যে বাবা রাতের বেলা বাতি বন্ধ করে দরজা বন্ধ করে জানালা বন্ধ করে পাপ করছো কেউ দেখে নাই দেখছে কে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে দিস ইস কল তাকু আল্লাহ এটাকেই বলে আল্লাহর ভয় আল্লাহর ভয় বাচ্চার হৃদয় ঢুকাই দিতে হবে কে আপনাদের ওয়াজ শোনা শেষ হয়ে গেল তো কেন রোদ্রের তাপ সোয়েটিং হইতেছে তাহলে দোয়া করে দেই মোনাজাত ধরেন শুনবেন আরো কিছু সময় আচ্ছা কখন আসছেন আপনারা সকাল আটটায় তো রওনা হয়েছেন কয়টায় ফতর পড়ছেন সেখানে মার্শাল তুমি কবুল করো বাচ্চার হৃদয়ে ছোট্টবেলায় কার ভয় ঢুকাই দিব চিল্লায় বলতে হবে কার আল্লাহর ভয়টা ঢুকায় দেন তাহলে এই ছেলে দেশপ্রেমিক হবে কোনটা হালাল কোনটা হারাম শিখায় দিবেন ছোট্ট হাসান রাদি আল্লাহ চালান হুক ওনারাও একটা সৎকার খেজুর গলার ভিতর দিয়ে নিচে নামতে বিশ্বনবী দেন নাই মুখের মধ্যে চাপ মেরে বললেন ওয়াক্থু মুখ থেকে বের করে ফেলে দালাহ পড়ে ছোটবেলায় শিখাইতে হয় বিশ্বনবী শিখাইলেন এটা হারাম তুমি এটা খেতে পারবে না যেন ছোট্টবেলায় শিখায় দেন জীবনেও ভুলবে না কারণ বাচ্চারা যখন ছোট তখন ওরা কাদা মাটির মতো কিসের মতো কাদা মাটি দিয়ে ডিজাইন করা যায় যেন কাঁচা না নোয়ালে বাস পাকলে করে আগে আগে ওরা এখন নরম কোমলমতি বলে ওদেরকে শিশুদেরকে কি বলে কোমলমতি শিশু ওদেরকে এখনই যেটা শিখাবেন ওরা ওইটাই শিখবে বাচ্চাকে শিখাবেন দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার ভয় আব্বু তুমি দুনিয়াতে যা করো না কেন ইন দা ডে অফ जजমেন্ট কিয়ামত দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। ঠিক। বাই টু বাই হিসেব চাইবেন আল্লাহ সেদিন ঠিক কি না? ঠিক। বিশ্বনবী এমন নবী আমার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো না। কেমতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না কেবল মাত্র আমার নবী বিশ্বনবী ছাড়া। যেই নবী সুপারিশ শুরু করবেন তখন রবুল আলামিন জান্নাতে ঢোকার অনুমতি আমাদেরকে দিয়ে দিবেন। কিন্তু ওই নবী নিজের মেয়ে ফাতেমাকে ডেকে বলে ও আমার কাছ থেকে দুনিয়ায় সম্পদ যা চাওয়া লাগে তুমি নাও কেমতের দিন নবীর মেয়ে হিসেবে আমি তোমাকে আল্লাহর কাছে কিছু করে দিতে পারবো না ফাতেমা সালি মিনমালি মারি ই আমার কাছ থেকে কি লাগবে দুনিয়ায় চেয়ে নাও তুমি নবীর মেয়ে হিসেবে কেয়ামতের দিন আমি কিছু করে দিতে পারবো না সুমান পড়বেন না যেই নবীকে সুপারিশের সুযোগ আল্লাহ দিবেন যেই নবী সবার আগে জান্নাতে ধাক্কা মারবেন যেই নবীর মেয়েকে ঘোষণা দেয়া হয়েছে সব জান্নাতি রমণীদের সর্দারিনি ওই মেয়েকে বিশ্ব নবী কিভাবে দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার ভয় শিক্ষা দিচ্ছেন ফাতে নিজের আমল দিয়ে নিজের কাজ দিয়ে নিজের জবাব রেডি করে যেও আমি নবীর মেয়ে হিসেবে আল্লাহ তোমারে কিছু করবে না এরকম জবাব দেখি ভয় বাচ্চাদের হৃদয় ঢুকায় দেওয়ার দরকার আছে না নাই এরপরে আট নাম্বারে অনেকে বলে হুজুর আমার ছেলেটা ভালো না অনেকে বলে হুজুর আমার মেয়েটা ভালো না আমি জিজ্ঞেস করি আপনি ভালো নি আপনি ভালো কিনা সেটা বলেন আগে নিজে ভালো হন নিজে ভালো তো জগৎ ভালো ঠিক কিনা নিজে ভালো না ছেলে মেয়ে ভালো চায় এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারাদিন টানেন সিগারেট সারাদিন কি টানেন আর ছেলেরে বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরে কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারা দিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে গুরু বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটা মিস হয় না এরকম মা আছে না নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচিড়ে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝাবেন আছে না নাই ক্লাস ফোর এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে ফোরে ক্লাস ফোর এর নাকি গার্লফ্রেন্ড আস আমার গার্লফ্রেন্ড আমার এটা দিস আমরা দাখিল আলিম যখন পড়ি তখন তো এগুলো বুঝতাম না এখন ক্লাস ফোর এর ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরো ক্লাস বাঘাভাগি হয়ে গেছে আছে না নাই ইচড়ে পাকা অকালপক্ক আগে আগে পেকে যায় ছেলে মেয়ে এগুলা তো এই জন্য এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইজি জব ইটস এ বিগ ডিল এটা অনেক কঠিন দে ডোন্ট লাইক টু লিসেন টু আওয়ার অ্যাডভাইসেস দে ট্রাই টু ফলো আস দে ট্রাই টু কপি আস দে জাস্ট ডু হোয়াট উই ডু ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আছে না নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বির করে কি যেন পড়ে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু বিড়বির করে কারণ ও আমাকে দেখে আমি বীর করে কি যেন পড়ি ওর মাকে দেখে এইভাবে দাঁড়ালে বীর বীর করে কি যেন পড়ে সে আমাদের মতো অনুকরণ করতে চায় আসনা নাই দেখুন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায় মুখে দেয় অজু করতে চায় আসানা নাই দে ট্রাই টু কপি আস দে এমিটেইজ আস

একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলেদের জিজ্ঞেস করেন বাবু তুমি কি হইব পুলিশ হম কি বলে ইমাম সাহেবের ছেলে জিজ্ঞেস করেন বাবা তুমি কি হতে চাও কয় ইমাম হতে চাই কারণ ওর বাবারে দেখছে ও ইমাম পুলিশের ছেলে তার বাবারে দেখে যে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে বের হয় তো ভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ হম একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা ছোট্ট মেয়ের চোখে তার মা তার মা এই জন্য বাবা মা ভালো তো ছেলে মেয়ে ভালো সিঙ্গাপুরে আমার একটা প্রোগ্রাম ছিল গত বছর সোশ্যাল গ্যাদারিং এর প্রোগ্রামে এক বোন কাগজে প্রশ্ন লিখে পাঠিয়েছে যে হুজুর আমাদের বাচ্চারা এত মডার্ন হয়ে গেছে ছোট্ট ছোট